যারা এতিমকে ভালোবাসে আল্লাহ তাদেরকে ভালোবাসে এবং আল্লাহর হাইফ ইসলাম বলতেন আনা ওয়া কাফিল ফিল জান্নাতি কাহা তাই আমি এবং এতিমের রক্ষণাবেক্ষণকারী এইভাবে প্রতিবেশীর মতো জান্নাতে থাকব। এই দুই আঙ্গুলের মাঝে যেমনি গ্যাপ নাই আমার আর এতিমের রক্ষণাবেক্ষণের কারী তার বাড়ির মাঝখানে কোনো গ্যাপ থাকবে না জান্নাতে উইল বি নেই ইন ফ্যারাডাইস জান্নাতে এরকম আমরা কাছাকাছি থাকব। আল্লাহ আকবার পড়েন তাহলে এতিমের রক্ষণাবেক্ষণকারী আল্লাহ তালা ভালোবাসেন যারা এতিমকে পছন্দ করে না এতিমকে তাড়িয়ে দেয় তাদেরকে আল্লাহ পছন্দ করে না আল্লাহ তালা বলেন্লাম যারা আখেরাত বিশ্বাস করে তারাই এতিমকে ঘাড় ধাক্কা দিয়ে তাড়িয়ে দেয় কোনো বিশ্বাসী কখনো এতিমের সাথে খারাপ আচরণ করে না আপনাদের যাদের মন শক্ত অনেকের চোখ দিয়ে পানি নামে না আমার এক আত্মীয় আছে খুব আল্লাহওয়ালা আমার জীবনে এত আল্লাহওয়ালা আমি দেখি নাই কিন্তু ওনার চোখ দিয়ে পানি নামে না বারবারেশ আমারে বলে যে মিজান কি করব বলো তো একটু মুনাজাত ধর আমার মনে আছে আমি উনাকে নিয়ে মুনাজাত ধরতাম তো ওনার কান না আসে না চোখ দিয়ে এত আল্লাহওয়ালা খুব ভালো মানুষ কিন্তু চোখ দিয়ে পানি নামে না এটা অনেকের হয় নানা কারণে হয় তো আল্লাহর হাই সায়্যিদন বলেছেন কারো যদি চোখ দিয়ে পানি না নামে বা হৃদয় নরম না হয় তারা জন্য এতিমের মাথায় হাত বুলিয়ে দেয় এক সাহাবি এসে বলে নিয় রাসূলুল্লাহ আমার হৃদয়টা বড় শক্ত হৃদয় নরম হয় না রাসূল সায়্যিদন বললেন তাই আত হেব্বু আইয়ালি না কলবুক তুমি কি চাও তোমার হৃদয় নরম হোক অতুদ্রাকা হা এবং তোমার আশা পূরণ হোক তিনি বলেন হ্যাঁ তোমরা রসুল ইসলাম বলেন ইর হামিল ইয়াতিম এতিমের উপর রহম করো ওমসা আলা রসি এতিমের মাথায় হাত বুলিয়ে দাও ও আত আইন হুমিন তো আমিক তোমার খাবার এতিমকে খাওয়াও তালিন ও কলবুক তোমার অন্তর নরম হবে তুদ্রাকা হা যুদুক তোমার ইচ্ছা পূরণ হবে তাহলে হৃদয় যদি শক্ত থাকে কার মাথায় হাত বোলাবেন বোলাইছেন কখনো খুঁজে খুঁজে হাত বোলাবেন বাংলাদেশে তো অনেক অরফেনেজ আছে অনাথ আশ্রম ওখানে যাবেন সুযোগ হলে একদিন বসে ডিনার করলেন একসাথে খেলেন ওদের মাথায় হাত বুলিয়ে দিলেন সাধ্য দিলেন আপনার ইচ্ছা পূরণ হবে আর এতিমকে আদর করা মানে নবী সাহা ইসলামের প্রতি ভালোবাসা দেখানো কারণ আমার নবী এতিম হয়ে বড় হয়েছেন এতিমের প্রতি ভালোবাসা প্রকারান্তরে নবী সাহে ইসলামের প্রতি ভালোবাসা দেখানো হয় কারণ আমার নবী এতিম হয়ে বড় হয়েছেন সুবাহান কিন্তু তার বিপরীত আমরা সমাজে কি দেখি এতিমের মাথায় হাত বোলানো তো দূরের কথা এতিমের সম্পদ ও খেয়ে ফেলে অনেকে হ্যাঁ এরকম আছে না এতিমের সম্পদ দাদারছে গিলতেছে কি যে আমাদের চিন্তা ধারা দেখবেন যে লোকটা এতিমের সম্পদ গিলে ওরা রোজা অবস্থায় এক ঢোক পানি গিলাতে পারবেন কিনা দেখেন যে বলেন একটু পানি খান তো খাবে না কেন হারাম তো ওই হারাম কিন্তু গিলতেছে ইচ্ছা মতো রোজা অবস্থায় এক ফোঁটা আপনি পানি গিলাতে পারবেন না এরে কেন হারাম কিন্তু ওইদিকে ভাতিজার সম্পদ গিলতেছে দাদারসে আল্লা বলেন এটা ভাতিজার সম্পদ না এটা তুমি জাহান্নামের আগুন পেটে ঢুকাচ্ছ ইন্নাল্লা দিন ইয়াকুলুন আম ওয়ালা ইন্নামায়া কুলু ফি বুকুম না রাস লাউ নাসা যারা ইতিমের সম্পদ খায় এটা সম্পদ না এটা জাহান্নামের আগুন তুমি পেটে ঢুকাচ্ছ সো এতিমের প্রতি যেন আমরা নমনীয় হই তাদের মাথায় হাত বুলাই তাদের জন্য খরচ করি তাদের প্রতি যেন আমরা দয়াদ্র